বাড়িতে বাড়িতে ফিরেছি আমার আমি শুয়েছিলাম রাত্রির বেলা আগুন ধরলো ঘরের ভেতর পুরো সুইচ বোর্ডটা পুরো একদম চার্জ হয়ে গেল মানে যেখান দিয়ে ইলেকট্রিসিটিটা আমি ম্যানেজ করে নিয়েছিলাম যে আমি বলে মানে সবকিছু ইভেন টাকাও দিয়েছি পরে সেই ইলেকট্রিসিটি লিজ দিয়ে কি করছে লর্ডশিপ পুরো চার্ট হয়ে গেল আমি বুঝতে পারলাম না তার উপরে কিছু ছেলে সাড়ে বারোটার সময় যখন এই জিনিসটা ঘটছে নিচে এসে গালাগালি পরের দিন আবার সে জিনিস এবং যাদের এগেনস্টে কমপ্লেন করা হয়েছিল এই কমপ্লেন বালিগঞ্জ পুলিশ স্টেশন আছে আজকে সকালবেলা আসার সময় দেশ স্টার্টের এগেন লর্ডশিপ ওখানেও গালাগাল লর্ডশিপ আমি আমার লাইফটাকে ডিসটারব করছ লক্ষী কোনো অর্ডার পাল হচ্ছে না লক্ষী আমি গুনতেও পারিনি কালকে লক্ষী আমার একটা কজ আছে না আই এম আই এম আন্ডার সিভিয়ার সিচুয়েশন লক্ষী আমি কিভাবে আমার বাড়িতে আছি লক্ষী ট্র্যাকショップ ভিলিটেবল ভেঞ্জার ইন কমপ্লায়েন্স অফ দা অর্ডার ডেটেড 14 11 2024 অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটির জন্য দে ভেন্ড অফ দ্য দি কমিশনার বোথ অফ দ্য চন্দন মুখার্জি আর শীলাদিত্য যে ওরা নিজে বলেছেন আমরা পাচ্ছি বিবি ভি অফ দ্য দি কমিশনার লেভেল হ্যাঁ ওরা নিজেরা বলেছে রছে এইরকম সিচুয়েশন মানে পাড়াতে থাকা যাচ্ছে না এবং বিশেষ করে আমি আসার পরে আবার ওই সব ওই ভেজিটেবিল ওখানে বসে যাতা চলছে লরচিপ সারাক্ষণ গান বাজছে সারাক্ষণ ইয়ে করছে মানে আমার পিসটাকে পুরো ডিস্টার্ব করছে অ্যান্ড কনসিকুয়েন্টলি পুরো এরিয়াটা ডিস্টার্ব হচ্ছে লরচিপ আমি কি বলবো ওখানে আরো মাল্টিস্টোরি বিল্ডিং সকলে কিন্তু আমার কথাই বলবে লশিপ আই ডোন্ট নো আমি রিপোর্ট দেখি দিয়ে আমার রিপোর্ট এত তাড়াতাড়ি পাওয়ার মতো আমার মানে পড়ার মতো আমার ইয়ে হয়নি কিন্তু এই জিনিস চলছে লর্ডশিপ ইন্টেলিজেন্স দেয়া হচ্ছে লর্ডশিপ ছোট কথা বলতে গেলে আমার

স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি বিরুদ্ধে আর কমিশনার অফ কলকাতা আপনার কোনো প্রাইভেট রেসপন্ডেন্ট এগেন্সে কোন কমপ্লেন নেই হ্যাঁ লচিত কেননা আগে থেকে সুপ্রিম কোর্ট হাইকোর্টে সেইভাবে সুপ্রিম কোর্টে দু দু তিনবার ওইভাবে হয়ে এবং এইখানে আমি যেটা করেছি সেটা ওরা যে অর্ডারটা ফেল করেছে লাস্ট টাইম জাস্টিস মান্থা যে অর্ডারটা পাস করেছিল সেটাতে তো অলরেডি বলে দিয়েছিল টু কনসিডার সেই অর্ডারটাকে পাস হয়নি লচিত আমি আমার বাড়িতে এমন ঝামেলা হলো যে আয়ার টু আয়ার টু মান্থার অর্ডার কোন পেজে আছে বলুন Uh bullshit. Page twenty-four. thank you so much. Page twenty-four of the of the AER repetition. the state has already been directed to English. Page page twenty-five. देश शायद अलसो कंसीडर इन्वेस्टिगेशन इनटू पीटीशनर्स ग्रीवेंस और अपील कि वो फोर्सिबली टेकेन टू ए साइक्रेटिस्ट और डिटेन इन ए मेंटल हेल्थ केयर फैसिलिटी तारा जब सुप्रीम कोर्ट एर बार बारे आवर्डर आ चाहे तार पर शायद आवर्डर गुलों के फेल करे करे पुलिसों को न ये कुछ चिलो ना स्थित है ज সেখানে আপনার তো ফোর্সিবল সাইকিয়াট্রিস্ট আর মেন্টাল হেলথ কেয়ারে নিয়ে যাবার জন্য এফআইআর হয়েছিল তো এখন সেই অ্যাপ্রিহেনশন আপনি তো এখন বলছেন আপনাকে বিভিন্ন লোকেরা ঝামেলা করছে কিন্তু আপনাকে লোকগুলোকে বলতে হবে তো লোকগুলো বলতে পারার অ্যান্টি সোশ্যাল ইন কলিউশন উইথ মাই ফ্যামিলি লোকেরা বলছে এখানে স্টেটমেন্টে কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি নেই কাকে অ্যান্টি সোশ্যাল বলতে হবে তো এবার আপনাকে আমি এই কথাটা বলছি দে ওয়েন্ট আপ টু দি কমিশনার इवन দুর্গা পূজে দশমী দিন এবং তারপরে ওরা আমাকে নিজে বলেছে ওদের বাড়ির সিকিউরিটি সিকিউরিটি সব এই সব সেম হ্যান্ডরাইটিং অনলি আমি দেখলাম চন্দন মুখার্জি মাস্ট হ্যাভ রিটেন ইন হিজ ওন হ্যান্ডরাইটিং তো অল রিটেন বাই পুলিশ অথরিটিজ তাহলে আমি স্টেটমেন্ট তো একজন বলবে আর লিখবে পলিসি লিখখানে কথা আপনাকে লোকের নাম বলতে হবে শুনুন পুলিশকে আপনি যদি চান কেস আমি আপনাকে পুলিশ পুলিশের কাছে গিয়ে আইদার দেখাতে হবে না হলে নাম বলতে হবে এবার ক্যামেরা লাগানো আছে আমি তো বারে বলেছি কিছু জনের নামও দিচ্ছি কোথায় কোথায় নাম লেখা আছে একটু বলুন আমি কম্পোথায় এখানে এতগুলো কাগজ আছে আপনি বলুন একটা নাম দেখান কোথায় আপনি নাম বলেছেন

श्यामेंटर थ्री पैर नम्बर से

আপনার আপনি তো এই সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করেছেন সবে ওনাদের দিয়েছেন তো আপনি এখানে আমি তো বারবার বলছি যে আপনার পাড়া প্রতিবেশীরা কেউ কোনো নাম বলছে না তারা বলছে আমরা এইভাবেই বড় হয়ে এসছি কিছু জন বলেছে সবাই বলেছে কিন্তু আমি বুঝতে পারছি না সব সেম হ্যান্ড রাইটিং আচ্ছা সেম হ্যান্ড রাইটিং হবে তো তাদের নিজস্ব পার্সোনালিটি মানে তারা লিখে দেন পুরো এরিয়া ইজ আমার ক্যামেরা যেটা লাগিয়েছে দেখুন আপনি যেটা এটা তো পারসেপশন আপনার যেটা বিরক্ত লাগছে অন্য কারণ নাও লাগতে পারে আই ডোন্ট নো মেবি সেটা আমার কিন্তু তারা এ কথাটা বলছে যে ভিভিএন তো টু কমিশনার লেভেল এইগুলোকে এইসব নোংরামি বন্ধ করার জন্য এইসব চেঁচামেচি ঠিক আছে চেঁচামেচি বন্ধ করার জন্য গালাগাল এইগুলোর জন্য আমরা উই ওয়েন্ট আপ টু কমিশনার ঠিক আছে আপনি তো শিলাদিত্য মুখার্জি আর চন্দন মুখার্জি ইয়েস প্লিজ এখানে পুলিশ একজনকে তো করেনি হ্যাঁ এট লিস্ট 8 পার্সেন্টস কে করেছে জিজ্ঞেস করেছে হ্যাঁ হ্যাঁ তাদের সামারি তার এক্স্যাক্ট ভার্বাটিম হয়তো ওরা যেটা বলেছে সেটা লেখেনি কিন্তু সামারি অফ দেয়ার কন্টেনশনস এটাই আমাদের ক্রিমিনাল প্রসিডিউর

এদের মধ্যে যদি আপনি চেনা থাকে তারা যদি বলে যে এরকম কথা আমি পুলিশ কে বলিনি সেটা আপনি আমায় বলবেন আর যে দুটো নাম আপনি প্যারাগ্রাফ সেভেন এ সাপ্লিমেন্টারিডেভিট এ বলেছেন তাদের বিরুদ্ধে কিছু আছে কিনা পুলিশ একটু এনকোয়ারি করে দেখবে

কেউ মিউজিক সিস্টেম চালিয়ে দিয়েছে আপনার পুজোর সময় ডিস্টার্ব হচ্ছে এই তো আপনার প্রবলেম এখন আর মান্থা সাহেবের সময় যখন যেটা আপনি বলেছিলেন তখন আপনাকে জোর করে সাইকিয়াট্রি কে থেকে প্লাস মেন্টাল ইনস্টিটিউট বা সাইলামে পাঠানো হয়েছিল তো সেটা একটা ডিফারেন্ট কেস পুরো হ্যাঁ তো তার উপর এখন বলতে গেলে তো আপনার বিরুদ্ধে চলে যাবে আপনি তো আর এখন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে চান না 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 ওয়াই শুড আই লট শুড দ্যাটস দ্যাটস দ্য রিজন আই এম নট টাচিং দ্যাট পার্ট অফ দা অর্ডার ওকে আই এম নট টাচিং দ্যাট হোয়াট আই এম আস্কিং আপনি একটি সাপ্লিমেন্টারি এফিডেভিট করেছেন সাপ্লিমেন্টারি এফিডেভিটে কতগুলো লোকের নাম দুটো লোকের নাম দিয়েছেন প্লাস হচ্ছে পুলিশের তরফ থেকে পুলিশ আপনার নেবারিং এরিয়াজ এর লোকেদের কাছ থেকে বিভিন্ন ভাবে এনকোয়ারি করেছে এনকোয়ারি মানে হচ্ছে গেছে জিজ্ঞেস করেছে আপনাদের এই এলাকায় থাকতে কেউ অসুবিধা করে কিনা আপনাদের এখানে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস আছে কিনা মেনলি আপনার ওখানে পার্কিং প্রবলেম আছে সেটা লোকে বলেছে এবার পার্কিং প্রবলেম তো অ্যাড্রেস করবে এ পুলিশ যেটা কোর্ট কিভাবে না ট্রাফিক এর দায়িত্ব তো আমাদের নয় ইনফ্যাক্ট আমার মুখের কথা হয়তো কোনো কোন ভ্যালু নেই কারণ ওদের কথা গুলো তো আমি লিখে আনতে পারি আপনি দেখেন আপনাকে তো নামগুলো দিয়ে দিয়েছি কেউ যদি কোনো এরকম কথা বলে থাকে যে পার্টিকুলার কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হচ্ছে দুটো জায়গায় তফাত হচ্ছে আপনি কি বলছেন অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি এখানে আমার কাছে যে রিপোর্ট আসছে তাতে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় না বলে দিয়েছে এটা একটা ফ্যাকচুয়াল ডিফারেন্স হাউস হ্যাজ বিন পেলটেড উইথ স্টোন টুইস যেটা জাস্টিস মানথা রেকর্ড করেছেন ইন দা অর্ডার তার জন্য তো এফআইআর হয়েছে তার জন্য এফআইআর হয়েছে কিন্তু টুইস তারপরেও হয়েছে সেটা আমি আই ডোন্ট নো আই মিন তার এফআইআর হয়েছে কিনা ব্যাপারটা হচ্ছে কিনা যে সকলে জানে এবং এই যে যারা দিয়েছে তাদের বাড়ি একটা একটা করে এগো চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আমি বলে দিচ্ছি আপনাকে রিপোর্ট দিয়ে দিচ্ছে হ্যাঁ আপনাকে রিপোর্টটা দিচ্ছে নামগুলো সাক্ষী দিচ্ছে যাদের এনকোয়ারি আপনি জিজ্ঞেস করবেন তারা এই কথাগুলো বলেছিল কিনা আচ্ছা হ্যাঁ আর তারা বলে তারা এই কথাটা স্পেসিফিক্যালি বলেছে এখানে কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় না স্পেসিফিক্যালি বলেছে আমি আপনাকে বলে দিলাম তাদের মধ্যে কেউ যদি বলে এসে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় তখন আমি পুলিশের বিরুদ্ধে কগনিজেন্স নেব বুঝতে পারলেন তো আমি তো এমনি এমনি পুলিশের বিরুদ্ধে কোনো অ্যাক্ট অ্যাকশন দিতে পারি না এটা একটা রিপোর্ট এসেছে হ্যাঁ একটা পাবলিক সার্ভেন্ট রিপোর্ট দিয়েছে দ্যাট ইজ অ্যাকম্প্যানিড বাই নাম্বার অফ স্টেটমেন্টস তাদের নাম ঠিকানা দিয়েছে হ্যাঁ পুলিশ অফিসার ওনারা যেটা বলেছেন ওনার মতো করে লিখেছেন ঠিক আছে আমি বলছি না ওনারা যেটা বলেছেন সেটা বারবারটিম রিপোডাকশন করেছেন হা বাট পয়েন্ট কন্টেনশন যেটা আপনার আছে আপনি তো একটা কোর্টে এসেছেন পার্টিকুলার কোন রিলিফ পাবার জন্য যে রিলিফ অনুযায়ী উনি প্রশ্ন করেছেন যা উত্তর এসছে লিখেছেন এখানে একটা তফাত আসছে আপনি বলছেন ওই এলাকায় অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় এনারা বলছেন অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি হয় না এটা একটা তফাত আসছে ক্যামেরাতে তো দেখা যাচ্ছে যে ক্যামেরাটা আমি বলছি তো আপনাকে ওই জন্য নামগুলো দিয়ে দিচ্ছি তো উনি তো নামগুলো আপনাকে দিয়ে দেবেন ক্যামেরার কিছু আমি বলছি সিসিটিভির কিছু ফুটেজ যদি ইয়ে করা যায় যেগুলো আমি করতে বলেছিলাম রেকর্ড সেগুলো দেখলেই তো বুঝা যাবে এর বেশি আর সত্য কি হতে পারে যেটা উইচ ক্যান বি সিন লর্ডশিপ আই মিন আপনি দেখুন আর আপনি যে দুজনের নাম বলেছেন তাদের ব্যাপারে এনকোয়ারি করবে পুলিশ লর্ডশিপ সিসিটিভি ফুটেজগুলো আমি চাইলে আমাকে দেয়া হবে তো মানে কোথায় আমি যদি সিসিটিভি ফুটেজ কতদিন রেকর্ডিং থাকে না থাকে

আপনি স্পেসিফিক ডেটের ইনসিডেন্ট বলুন যে এদিনকে আমার বাড়িতে স্টোন পেল্ট করেছে উইচ ইন প্রবাবিলিটি বিং রেকর্ডেড ইন দা সিসিটিভি ফুটেজেস ইউ তারপরে যখন মামলা আসবে আমায় জানান 15 দিনের মধ্যে খালি জানাবেন আচ্ছা আচ্ছা চলো আচ্ছা রিপোর্ট সাবমিট এড বাই দা স্টেট উই কেপ্ট উইথ রেকর্ড রিপোর্ট অর টু রিফ্লেক্ট এক্স दैट